আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব ইসরায়েলকে শায়েস্তা করবে সৌদি। এরপর থাকছে ইরান বানাতে পারবে 10টি পারমাণবিক বোমা। আরও জানিয়ে দিব পাকিস্তানের সেনা প্রধানকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ল কারা। এবং সর্বশেষ থাকছে ইসরায়েলের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলকে শায়েস্তা করবে সৌদি। মধ্যপ্রাচ্যের কূটনৈতিক অঙ্গনে নতুন এক ঝড় তুলেছেন ইসরায়েলের বিতর্কিত অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রসঙ্গে তার একটি মন্তব্য ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি বলেছেন, তাহলে উঠে চড়েই থাকুন মরুভূমিতে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ইসরায়েলের জোমেরদত ইনস্টিটিউট ও মাকুর রেশন সংবাদপত্রের যৌথ এক সম্মেলনে। স্মোট্রিচ মঞ্চে উঠে বলেন, যদি সৌদি আরব বলে যে স্বাভাবিক সম্পর্কের বিনিময়ে একটি ফিলিস্তিনি রাষ্ট্র চাই, তাহলে আমাদের উত্তর হবে না, ধন্যবাদ, উঠে চড়ে মরুভূমিতেই থাকুন। আমরা আমাদের দেশ, সমাজ ও অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাব। ইসরায়েল তার সব সীমানার ভেতরেই। ইসরায়েল কোনো ফিলিস্তিনি রাষ্ট্র কখনোই হবে না। তার এই মন্তব্য শুধু সৌদি আরবকেই নয়, পুরো আরব দুনিয়াকে নাড়া দিয়েছে। রিয়াদ বহুদিন ধরে স্পষ্ট জানিয়ে আসছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে তখনই যখন তেলআবিব 1967 সালের সীমান্ত অনুযায়ী পূর্ব জেরুজালেম রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেবে। কিন্তু সেই দাবিকে একরকম উপহাস করেই স্মোট্রিচ জানালেন, তাদের সরকার এমন কোনো সমঝোতায় আগ্রহী নয়। এদিকে মাত্র একদিন আগেই ইসরায়েলি পার্লামেন্ট নেসেট পশ্চিম তীরে অবস্থিত অবৈধ বসতিগুলোর ওপর ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপের দুটি বিতর্কিত বিল প্রাথমিকভাবে পাশ করেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজে এসব বিল ঠেকানোর চেষ্টা করলেও সংসদে সামান্য ব্যবধানে তা পাশ হয়ে যায়। সৌদি আরব তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এক বিবৃতি দিয়ে জানায়, এই পদক্ষেপগুলো দখলদার ইসরায়েল কর্তৃপক্ষের সম্প্রসারণবাদী নীতিকে বৈধতা দেওয়ার চেষ্টা ছাড়া কিছু নয়। সৌদি ফিলিস্তিনি জনগণের স্বাধীন রাষ্ট্র গঠনের অধিকারকে পুনর্ব্যক্ত করেছে। স্মোট্রিচের বক্তব্য শুধু সৌদি সরকারের ক্ষোভই ডেকে আনেনি, ইসরায়েলের ভেতরেও শুরু হয়েছে সমালোচনার ঝড়। বিরোধী নেতা ইয়া লাপিদ সামাজিক মাধ্যম এক্সে আরবি ভাষায় লিখেছেন, সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, স্মোট্রিচ ইসরায়েল রাষ্ট্রের প্রতিনিধি নন।
তিনি আরও বলেন, এইভাবে পরিবর্তন আনা যায় না, স্মোট্রিচকে ক্ষমা চাইতে হবে। অন্যদিকে ডেমোক্রেটিক পার্টির নেতা ইয়াগোলান কটাক্ষ করে বলেন, নেতানিয়াহু ও স্মোট্রিচের সরকার সৌদি আরবের সঙ্গে স্বাভাবিক সম্পর্কের চেয়ে গাজায় হামাস ও কাতারের সঙ্গে পরোক্ষ সম্পর্ক বজায় রাখাকেই বেছে নিয়েছে। এই বয়কট আসলে হামাসকেই পুরস্কার দিচ্ছে। এই মন্তব্যের পেছনে যে রাজনৈতিক হিসাব আছে তা কেউই অস্বীকার করতে পারছে না। কারণ একই দিনে স্মোট্রিচ সংসদে উঠে ঘোষণা দেন, জনগণ ও নেসেট তাদের মত প্রকাশ করেছে, এখন সময় এসেছে ইয়াহুদা ও সামারিয়ার সব ভূখণ্ডে পূর্ণ সার্বভৌমত্ব আরোপ করার। তবে এসব বিল এখনও আইনে পরিণত হয়নি। এগুলোকে নেসেটের আরও 3 দফা ভোটে পাশ হতে হবে, প্রধানমন্ত্রীর দফতরের অনুমোদন পেতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু আপাতত এসব বিল আইনে পরিণত করতে আগ্রহী নন। একদিকে ইসরায়েল নিজেদের সীমানা বাড়াতে চায়, অন্যদিকে সৌদি আরব জোর দিচ্ছে ন্যায্য ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ওপর। এই দুই ভিন্ন দৃষ্টিভঙ্গির মাঝে যেন মরুভূমির সেই পুরনো প্রতীক উট আবারও উঠে এসেছে রাজনৈতিক কথোপকথনের কেন্দ্রেই।
ইরান বানাতে পারবে 10টি পারমাণবিক বোমা। পরমাণু বোমা নিয়ে যেন চলছে প্রহসন। পশ্চিমা দুনিয়ার অন্যতম লক্ষ্য পরমাণুর মজুদ যেন কোনোভাবেই তাদের হাতছাড়া না হয়। আর তাই নানা আয়োজনে উদীয়মান পরমাণুর শক্তিকে শক্ত হাতে দমন করতে প্রস্তুতির অন্ত নেই তাদের। আর সেই তোপের মুখে সবথেকে বড় নাম ইরান। দেশটির ক্রমবর্ধমান পরমাণুর সক্ষমতা রীতিমতো পশ্চিমাদের চোখের কাটা। আর এদিকে শোনা যাচ্ছে, ইরান এখন এমন পরিমাণ ইউরেনিয়াম হাতে রেখেছে যা দিয়ে চাইলে তৈরি করা যাবে 10টি পরমাণু বোমা। জাতিসংঘের পরমাণু সংস্থার পক্ষ থেকে এসব কথা শোনা গেলেও আবার তারাই বলছে, না, এখনও কোনো প্রমাণ নেই যে ইরান আসলেই বোমা বানাতে চায়। যেন রীতিমতো প্রহসনের কাতারে নামিয়ে এনেছে পুরো বিষয়টি। চলুন বিস্তারিত জানা যাক। গত জুনে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একযোগে আক্রমণ চালায় ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র ইস্ফাহান, নাতানজ আর ফুরদোতে। 12 দিনের সেই যুদ্ধে ইরানের পরমাণু অবকাঠামো গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রসি। একই সঙ্গে তিনি বলেন, ইরানের হাতে প্রায় 400 কেজি 60% সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, আর যদি তারা আরও এগোয় তবে তা যথেষ্ট হবে প্রায় 10টি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য। কিন্তু তারপরেও তিনি জোর দিয়ে বলেন, আমাদের কোনো প্রমাণ নেই যে ইরান বোমা বানাতে চায়। এখানে যেন এক জটিল কূটনৈতিক খেলা চলছে। ইরান বলছে তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বলছে ইরান বোমা বানানোর দোরগোড়ায় পৌঁছে গেছে। কিন্তু যদি সত্যি ইরানের কোনো পারমাণবিক উচ্চাভিলাষ না থাকে, তাহলে কেন তারা আন্তর্জাতিক পরিদর্শন সীমিত করে রাখছে? গ্রোসি বলছেন, নিরাপত্তার কারণে তারা পরিদর্শনে সীমাবদ্ধতা দিচ্ছে। রাজনৈতিক দিক থেকেও চিত্রটা নাটকীয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, যদি ইরান আবারও পারমাণবিক কার্যক্রমের দিকে এগোয় তবে তার পরিণতি হবে সম্পূর্ণ ধ্বংস। এই বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরান বোমা তৈরির দৌড়ে নেমে পড়েছে। কিন্তু মার্কিন গোয়েন্দা সংস্থার তথ্য আবার কিছুটা ভিন্ন কথা বলছে। তাদের মতে ইরানের উদ্দেশ্য প্রসূত পদক্ষেপের কোনো নিশ্চিত প্রমাণ নেই। তাহলে কাকে বিশ্বাস করা যায়, রাজনীতিকে নাকি গোয়েন্দা তথ্যকে?
এই পরিস্থিতিতে IAEA ও ইরানের সম্পর্ক এখন টানাপোড়েনের। সেপ্টেম্বরে সহযোগিতা পুনরুদ্ধারের একটি চুক্তি হলেও বাস্তবে তেমন অগ্রগতি হয়নি। গ্রোসি আশঙ্কা করছেন, যদি কূটনীতি ব্যর্থ হয় তাহলে আবারও বল প্রয়োগের পথ খুলে যেতে পারে। ইতিহাস বলে, আলোচনার টেবিল ভাঙলে আকাশে যুদ্ধবিমান উড়ে। তবে ইরান এখনও আন্তর্জাতিক কাঠামোর ভেতরেই আছে। রাফায়েল গ্রোসি এখনও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। তিনি বলেন, ইরান চাইলে উত্তর কোরিয়ার মতো আলাদা পথ নিতে পারত, কিন্তু তারা এখনও কূটনীতিতেই আস্থা রাখছে। অর্থাৎ ইরান দরজা বন্ধ করেনি, শুধু জানালাটা আধ খোলা রেখেছে।
পাকিস্তানের সেনাপ্রধানকে কঠিন চ্যালেঞ্জ ছুঁড়ল কারা? সশস্ত্র গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপিকে কেন্দ্র করে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে হয়ে গেল রক্তক্ষয়ী এক সংঘাত। যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় দুই দেশের সীমান্তে কিছুটা শান্তি নেমে এসেছে। তবে নতুন সংঘাতের সম্ভাবনা এখনও কমেনি। এর মধ্যেই পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মনিরকে সরাসরি হুমকি দিয়েছে দেশটির সশস্ত্র গোষ্ঠী টিটিপি। পাকিস্তানের ভেতরে নানা অপরাধে অভিযুক্ত সশস্ত্র গোষ্ঠী টিটিপির প্রকাশ করা একাধিক ভিডিও পাকিস্তান সেনাপ্রধান অসীম মনিরকে রীতিমধ্যে বিব্রতকর অবস্থায় ফেলেছে। এসব ভিডিওতে টিটিপির এক শীর্ষ কমান্ডার বলেন, পাকিস্তানি সেনাবাহিনীর উচিত সৈন্যদের মরতে পাঠানো উচিত নয়, বরং শীর্ষ কর্মকর্তাদের উচিত নিজেরাই যুদ্ধক্ষেত্রে সরাসরি নেতৃত্ব দেয়া। ভিডিওগুলোতে ৮ অক্টোবর খাইবার পাখতুনখোয়ায় কুররম জেলায় টিটিপির এক হামলার দৃশ্য দেখা যায়। টিটিপির দাবি, ওই হামলায় ২২ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। এছাড়া পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে জব্দ করা গোলাবারুদ ও যানবাহন প্রদর্শন করেছে তারা। তবে সেই সংঘাতে ১১ জন সৈন্য নিহত হওয়ার কথা স্বীকার করে পাকিস্তান সেনাবাহিনী। এছাড়া একটি ভিডিওতে পাকিস্তান সেনাবাহিনীর উদ্দেশ্য এক শীর্ষ টিটিপি নেতা ক্যামেরার সামনে এসে বলেন, যদি পুরুষ হও তবে সামনে এসো, যদি মায়ের দুধ খেয়ে থাকো তাহলে আমাদের সঙ্গে লড়াই করো। ভিডিওতে বক্তব্য দেওয়া টিটিপির এই নেতা কমান্ডার কাজিম বলে চিহ্নিত করেছে পাকিস্তানি কর্তৃপক্ষ। গত ২১ অক্টোবর টিটিপির এই শীর্ষ নেতা কাজিমকে ধরিয়ে দেওয়ার তথ্যের জন্য ১০ কোটি পাকিস্তানি রুপি পুরস্কার ঘোষণা করেছে পাকিস্তানি কর্তৃপক্ষ। টিটিপি মূলত পাকিস্তান ভিত্তিক একটি সশস্ত্র গোষ্ঠী। এই গোষ্ঠী আফগানিস্তানে লুকিয়ে থেকে পাকিস্তানে হত্যা, আত্মঘাতী বিস্ফোরণ সহ নানা অপরাধ চালিয়ে আসছে বলে অভিযোগ তুলেছে ইসলামাবাদ। আর তাই এই গোষ্ঠীকে দমাতে সম্প্রতি আফগানিস্তানে সরাসরি বিমান হামলা চালায় পাকিস্তান। পাল্টা জবাবে আফগানিস্তানও হামলা শুরু করলে তার সংঘাতে রূপ নেয়। এরপর সীমান্তে কয়েকদিন ধরে গোলাবর্ষণ, বিমান হামলা ও পাল্টা হামলায় ব্যাপক প্রাণহানির পর কাতার ও তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় পাকিস্তান ও আফগানিস্তান। দোহায় প্রকাশ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়, যাতে দুই দেশের বিতর্কিত ডোরান্ট লাইন সীমান্তে সহিংসতা আর না বাড়ে। তবে ইসলামাবাদ স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই চুক্তি তখনই কার্যকর হবে যদি আফগানিস্তান তাদের ভূখণ্ডে থাকা টিটিপি জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়।
ইসরায়েলের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। আল-আকসা মসজিদ মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র একটু ভূমি, কিন্তু এই পবিত্র স্থান নিয়ে বছরের পর বছর ধরে ব্যাপক তাণ্ডব চালিয়ে আসছে দখলদার দেশ ইসরায়েল। সম্প্রতি জেরুজালেম প্রশাসন দাবি করেছেন, ইসরায়েল এবার পুরো মসজিদকে নিয়ে নতুন করে পরিকল্পনা তৈরি করেছে, যা মুসলিম সম্প্রদায়ের মধ্যে নতুন করে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন উঠছে, তবে কি এবার পুরোপুরি ধ্বংস করে ফেলবে আল-আকসা? দীর্ঘদিন ধরেই পবিত্র আল-আকসা মসজিদকে ঘিরে ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। সম্প্রতি সেই অভিযোগ আরও জোরালো হয়েছে নতুন এক উদ্বেগজনক তথ্য প্রকাশের পর। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে জেরুজালেম গভর্নরেটের উপদেষ্টা মারুফ আল রিফাই এমনই এক তথ্য জানিয়েছেন। তিনি জানান, ইসরায়েল আল আকসার আশেপাশে গোপনে খনন কাজ চালাচ্ছে, যার লক্ষ্য মসজিদের নিচের অবকাঠামো দুর্বল করে ফেলা। এই কাজের ফলে ঐতিহ্যবাহী এই ইসলামী স্থাপনা ধসে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। আল রিফাইয়ের অভিযোগ, এসব খনন শুধুমাত্র নির্মাণ কাজ নয়, এটি জেরুজালেমকে ইহুদিকরণের একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। তিনি আরও জানান, ইসরায়েল কর্তৃপক্ষ এই সুড়ঙ্গগুলোর নাম দিয়েছে সিটি অব ডেভিড, যার মাধ্যমে তারা ধর্মীয় ইতিহাসের মোড়কে নতুন দখল বাস্তবতা তৈরি করছে। পুরনো শহরের প্রাচীন জলপথ শুকিয়ে সেখানে তৈরি করা হয়েছে নতুন নতুন সুড়ঙ্গ, জাদুঘর এবং ইহুদি উপাসনালয় বা সিনাগগ। এমনকি ঐতিহাসিক জাব্বানা মার্কেট নামের একটি পথকেও রূপান্তর করা হয়েছে ইহুদি পর্যটন রুটে, যা এখন আল-আকসা মসজিদের ভিত্তি কাঠামোর উপর সরাসরি চাপ সৃষ্টি করছে। জেরুজালেম প্রশাসনের দাবি, এসব কর্মকাণ্ডের আড়ালে ইসরায়েল ধর্মীয় গল্পগাথার অজুহাতে বাস্তব দখল পরিস্থিতি তৈরি করছে, যাতে ফিলিস্তিনিদের উপস্থিতি একেবারে মুছে দেওয়া যায়। তারা বলছে, এটি কেবল ধর্মীয় আক্রমণ নয়, বরং পুরনো জেরুজালেমের আরব ও ইসলামী চরিত্র মুছে ফেলার পরিকল্পিত কৌশল। আন্তর্জাতিক পর্যবেক্ষণ বা তদারকি ছাড়াই প্রায় গোপনীয় উপায়ে এসব খনন চলছে, যা আল-আকসার স্থাপত্যিক স্থিতিশীলতাকে ভয়াবহ ঝুঁকিতে ফেলছে। বিশ্লেষকরা মনে করছেন, এই পুরো প্রক্রিয়া ইসরায়েলের দীর্ঘমেয়াদী ইহুদিকরণ প্রকল্পের অংশ, যার লক্ষ্য জেরুজালেমকে একটি ইহুদি শহর হিসেবে প্রতিষ্ঠিত করা। আল-আকসা মসজিদকে ঘিরে তৈরি এই সংকট কেবল ধর্মীয় নয়, এটি ভূরাজনৈতিক এবং সাংস্কৃতিক দখলেরও একটি রূপ।